মা।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই গো। আজকে আমার যা মানে আমি যে ভুল করেছি সেই ভুলের মাসুল যে আমাকে এইভাবে দিতে হবে আমি একদম বুঝতে পারিনি। তোমাদের কালকে বললাম যে আমার স্কুলে একটা ফাইল হারিয়ে এসেছি, ফাইলটাকে আনতে। তো এই ফাইলটা আমার এত ইম্পর্টেন্ট ছিল, যার উপর আমার কাজে সব কিছু নির্ভর করছিল। তো সেই ফাইলটা আনতে আমাকে সকাল সকাল ছুটতে হয়েছে, ভোর 6টায় উঠে বেরিয়েছি। রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি, সারা রাত ঘুমাতে পারিনি, এত টেনশন হচ্ছিলো কখন ফাইলটা আমি মানে হাতে পাবো। শিওর যে আমি স্কুলে, আমার তো শিওর আমি স্কুলেই মনে হয় রেখে এসেছি। তো স্যারকে ফোন করছি, স্যারও ফোন ধরছে না। ওটা ছিল স্যারের স্কুলের নাম্বার। তো আমি কি স্কুল খোলার আগে গিয়ে দাঁড়িয়ে আছি জানো তো। তো সারা এখন 6টায় বেরিয়েছি, এখন 3টে বাজে, 3:30 বাজে। আমার পেটে এখন একটা দানা নেই জানো তো। মানে তোমরা বললে হয়তো বিশ্বাস করবে কি করবে না জানি না, কিন্তু সত্যি আমি এখন অবধি শুধু আসার সময় হুগলি স্টেশনে নামলাম, আর পাচ্ছি না, বমি পেয়ে যাচ্ছে জানো তো খিদেতে। একটা পাঁপড় ভাজা কিনে খেলাম। গাড়িতে শুধু পেয়ারা লেবু এইসব উঠেছে। তো লেবু নিয়ে এসেছি গোগলের জন্য, বাবার জন্য, মাম্মামের জন্য পেয়ারা নিয়ে এসেছি। তো শরীর আর চলছে না, মা কোনো রকম রান্না করেছে, মাম্মামও খেতে বসছে, মাম্মাম স্কুলে চলে এসেছে। তোমার দাদাভাই বলছে দেখেছো তো ফুলের মাসুল কীভাবে দিতে হয়। আজকে সারা দিনটা পুরো আমার মানে নষ্ট হয়ে গেল। একটা দিন ছুটি পাই, ছুটি পেয়ে ছেলে মেয়েগুলো সঙ্গ দেবো ভাবি, কিচ্ছু হলো না। আমার ছেলে মেয়েগুলো মা থাকতেও মা হারা হয়ে রয়েছে। মানে বলবো না, মা থাকতেও ওদের মা নেই। গোগল গেছে ঠাম্মি দাদুর সাথে পিসি বাড়ি গেছে, যেহেতু আমি বাড়ি নেই কে দেখবে, তোমাদের দাদাভাই কাজে গেছে, তার জন্য। মাম্মাম স্কুল দেশে ঘরে একা একাই রয়েছে। আর পাচ্ছি না এখন, এখন আবার স্নান করব, একটু খাবো, খেয়ে বিশ্রাম নিয়ে আবার যা কাজ আছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করব। সারাদিন মন ভালো ছিল না বলে কোনো ভিডিও দিতে পারিনি। তো এত টেনশন হচ্ছিলো, যখন পেয়েছি না হাতে এত আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা এবার দেখতে থাকবে আমি বিকেলে কী কী কাজ করি। আজকে বিকেলে সারাদিন বিকেল থেকে রাত অবধি যা যা কাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো গিয়ে এখন হাত পা দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, একটু খেয়ে নিই। আর দেখো আমি কী নিয়ে এসেছি, লেবু আর পেয়ারা নিয়ে এসেছি। লেবু নিয়ে এসেছি আর নিয়ে এসেছি পেয়ারা। তো এই দেখো লেবু আর পেয়ারা তো খালি পেটে খাওয়া যায় না, খালি পেটে তো ফল খেতে নেই, যার জন্য খেতেও পারছিলাম না। না বাড়ি গিয়ে একবারে খাবো। তো এই নিয়ে এসেছি মাম্মা আমাদের জন্য, গোগল আসলে কেটে দেবো। আর মাম্মামের ভাত খাওয়া গেছে, মাম্মামকে পেয়ারাটা দিয়ে দেবো। তো বড্ড খিদে পেয়ে গেছে গো।
বিছানা বিছানা কিছু এলোমেলো হয়নি, সবই পরিষ্কার আছে। যেহেতু গোগল তো ঠাম্মির সাথে সকালবেলায় চলে গেছে, গোগল থাকলে একটু বিছানাটা নোংরা হয়, সব কিছুই গোছানো আছে। তো আমাকে এখন আর কিছু গোছাতে হবে না, যা বিকেলের কাজ থাকে সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো।
এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে খাইনি, আগে বললাম যে মাম্মামা ফলটা কেটে দিই, নাহলে এরপরে ও আর খেতে চাইবে না, যেহেতু তাড়াহুড়ো থাকবে, কম্পিউটারে যাবে, তার জন্য আগে ওকে ফলটা কেটে আমি দিয়ে গেলাম, আমি তুই খেয়ে নে, আমি এদিকে ভাত খেতে থাকি। তো ওকে আমি খেতে দিয়ে গেছি, ও খেতে খেতে এমনই অবস্থা ওর, ওনাকে লাস্টে আর একটা পেয়ারা খেতে পারছে না, দু পিস পেয়ারা খেতে পারেনি, আমাকে দিয়ে গেছে। আর এদিকে বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। এদিকে আমাদের এখান থেকে জলটা পড়ছে পাইপ দিয়ে, এখানে আমাদের পাইপ থেকে জলটা বেরোয়, সেই জলটা এখান থেকে যায়। আর এদিকে আমার খাওয়া দাওয়ার বাসন রয়েছে, বাসনগুলো পরে মাজবো।
দেখো খাইনি, আমাকে দিয়ে গেছে, বলছে আমি আর খেতে পারছি না, আমার বুকে ব্যথা করছে। মানে একটুখানি জিনিস দিয়েছি সেটা যেন খেতে কত কষ্ট হচ্ছে, আমার কাছে ফেরত দিয়ে গেছে। এখন বলছে তুমি খাও।
তো চলো এদিকে বিকেলে যে টুকটাক কাজ আছে, বাসন ধোয়া, জল ভরা, গাছে জল দেওয়া। তো ভাবলাম বৃষ্টি হচ্ছে গাছে জল দিতে হবে না, কিন্তু যা বৃষ্টির ছিটি, একটু ছিটে ফোটা, গাছে জল পাইনি, গাছে জল দিলাম, উঠোনটা আবার ধোয়ালাম, ঘর মুছলাম। তো এইসব টুকিটাকি কাজ ছিল বিকেলে, সেগুলো করলাম। তো জামা প্যান্টগুলো সব রাখলাম এক জায়গায়, কালকে কাচতে হবে। চলো কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
দেখো মাম্মাম এখন কম্পিউটারে যাচ্ছে, তোমাদের দাদাভাই মাম্মামকে দিয়ে আসছে। তো আগে তো একা একাই যেত, কিন্তু এখন এই বাচ্চা চুরি হওয়ার পরে যে ঝামেলাটা, তারপর থেকে এখন একা একা একদম ছাড়া হয় না। তোমার দাদাভাই ওকে দিয়ে এসছে, আবার ওই নিয়ে আসবে, গিয়ে ফোন করবে, হয়ে গেলে ও নিয়ে আসবে। এদিকে দেখো আমি গেটটা দিয়ে দিলাম, ওরা গেটটা দিতে পারেনি, গেট দিতে ভুলে গেছিলো। তারপর এদিকে আমি যে জামা প্যান্টগুলো ছিল চেয়ারে, সেই জামা প্যান্টগুলো ভাঁজ করছিলাম আর তোমার দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম। তো তোমাদের দাদাভাইকে দেখে যে সদা আনিয়েছিলাম সেগুলোকে এখন দেখো জায়গাটা জায়গা ঢেলে রেখে দিচ্ছি, কারণ সকাল হলে মুড়ি বিস্কুট সব লাগবে, তার জন্য জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি।
এসেছি দেখো এখন মালপোয়া বানাতে, এই সব উপকরণ তোমার দাদাভাই নিয়ে এসেছে দোকান দিয়ে। আগে এখানে দেখো বাসনগুলো ধোয়া আছে, বাসনগুলোকে সাজিয়ে নেব, গুছিয়ে রাখবো, দিয়ে তারপর মালপোয়ার জন্য সব রেডি করব, মেখে টেখে সব কিছু। আর ডিম সেদ্ধ বসাবো, রাতে ডিমের কারি করব। তো চলো রান্নাটা স্টার্ট করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এদিকে দেখো আমি বাসনগুলো সব গুছিয়ে নেবো। বাসনগুলো গোছানোর পরে চলে যাবো মালপোয়ার জন্য সব কিছু রেডি করতে। তো মালপোয়ার জন্য আমি রেডি করে নিয়েছি। এখানে দেখো ময়দা, সুজি, সব রকম উপকরণ আমি যা যা এনেছিল তোমার দাদাভাই সেই সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। তো তার আগে আমি দেখো ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। ডিমটা সেদ্ধ বসিয়ে আমি মালপোয়াটা মাখতে দেবো ব্যাটারটা। আগে ডিমটা সেদ্ধ বসালে কী হবে, ডিমটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে মালপোয়া ভাজতে থাকবো, আমি ডিমের তরকারিটাও করতে থাকবো। তো ডিমগুলোকে জলের মধ্যে দিয়ে একটু নুন দেবো, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে ওখানে বসিয়ে দেবো। তো মালপোয়ার মধ্যে আমি যখন উপকরণটা তৈরি করব তার মধ্যে অনেক কিছু দেবো, যেমন ময়দা, সুজি, চিনি, খাবার সোডা, দুধ, মৌরি, মানে সব কিছু, নুন, এসব দিয়ে আবার দুধ দিয়েছি, দিয়ে এসব দিয়ে ব্যাটারটা দিয়ে ভালো করে মেখে একদম যেমন সে মালপোয়া যেমন ব্যাটারটা তৈরি হয় সেরকম তৈরি করে নেব। তো আজকে মালপোয়াগুলো এত সুন্দর ফুলেছে, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না, মালপোয়াগুলো খুব সুন্দর ফুলেছে আর বেশ গোল গোলও হয়েছে। তো চলো মালপোয়াটা আমি করতে থাকি, সেটাও তোমরা দেখতে থাকো।
তো দেখো প্রথমে আমি হ্যান্ড ব্লেন্ডারে দিয়ে এটাকে পেস্ট করার চেষ্টা করছি, কিন্তু হ্যান্ড ব্লেন্ডারটা না আমার কেমন যেন পোষাচ্ছে না। মানে হাতে করে, আমরা হচ্ছে বাঙালি, আমাদের হচ্ছে হাতে করে সব কিছু অভ্যাস, তো যাই করি আমরা হাতে, মানে হাতে আমাদের কমফোর্টেবল ফিল করি। তো তার জন্য আবার কী করলাম, হ্যান্ড ব্লেন্ডারটা রেখে আমি লাস্টে হাত দিয়ে ব্যাটারটাকে গোলালাম, কারণ আমার ওটা দিয়ে না একদম ভালোই লাগছিল না, বরঞ্চ আমার হাতের ডেনাটা না আরও ধরে যাচ্ছিলো।
So then, why?
তো এদিকে দেখো মালপোয়া ভাজা রেডি, মানে ফার্স্ট যে খোলাটা ভেজেছি, তো মালপোয়া ভাজতে পারিনি আমি। মালপোয়া নেওয়ার জন্য দেখো সব এসে দাঁড়িয়ে আছে, মাম্মাম চলে এসছে, মা দেও মা খিদে পেয়েছে। আমি দাঁড়া বাবা ভাজি তারপরে। তো প্রথম খোলাটা ভেজে মাম্মামকে দিয়েছি, ওর বাবাকে দিয়েছি। তখন ভাজতে ভাজতে দেখলাম বাবা মা ঢুকেছে, তো পরের খোলাটা বাবা মার জন্য দিলাম, গোগলকে দিলাম। গরম গরম তো খেতে ভালোবাসে, আর মা না খুব ভালোবাসে। তো এক এক দিন এক একজনের আবদার মেটাতে মেটাতে আমার মানে নিজের আবদার আর মেটানোর কেউ নেই, খালি আজকে এর আবদার, আজকে ছেলে মেয়ের আবদার, কালকে স্বামীর আবদার, পরশু দিন বাড়ির লোকের আবদার, সব আবদার মেটাতে মেটাতেই শেষ। নিজের বেলা নিজের যে একটা কোনো আবদার থাকতে পারে সেটা আর কেউ নেই। নিজের আবদার মেটানোর জন্য আর কেউ নেই গো। কিন্তু মিথ্যা কথা বলবো না, বরমশাই অনেকবার করে জিজ্ঞাসা করে আমায়, তোমার যদি কিছু দরকার থাকে বলো। তো আমি সত্যি কথা বলতে চাই না কোনো সময় কোনো জিনিস, কারণ আমি জানি আমি যদি আমার জন্য এক্সট্রা 50 টাকা খরচা করতে যাই, সেই টাকাটা থাকলে আমার পরের দিন কিছু একটা আমি এনে রান্না করে বাচ্চাদের খাওয়াতে পারবো। তো আমার শখ বলে এখন আর কিছু নেই, এখন আমার সব যা কিছু আছে আমার স্বামী সন্তানদের ঘিরে। তো ওদের যেটা ভালো লাগবে সেটা আমারও ভালো লাগা, আমার ভালো লাগার মধ্যে ওদের ভালো লাগা থেকে আমার ভালো লাগাটা খুঁজে পাই। তো কী বলবো, দেখো আমার মালপোয়া হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে। তো কালকের জন্য রেখে দিয়েছি, বাসি মালপোয়া খেতে কিন্তু ভালোই লাগে। আর এদিকে দেখো আমার ডিমের ঝোলও রেডি হয়ে গেছে, আর মাম্মাম চলে এসছে, মাম্মাম খেতেও দিয়ে দিয়েছি। এখন প্রায় 10:30 9:45 বাজে। আর গোগল ওই দেখো ঠাম্মির কাছে ভাত নিয়ে গেছে, ঠাম্মির কাছে গোগল ভাত খাচ্ছে। বললো আমার ঠাম্মি আমায় খাইয়ে দেবে, আমি তো ঠাম্মির কাছে তুই খা। আর এদিকে দেখো আমি চা পাতা জলে ফুটিয়ে নেব, দিয়ে হেনা ভেজাবো, কারণ প্রত্যেক মাসে দুটো করে হেনা করি। তো এখন কাজের জন্য ওইসব আর হয় না। তো আজকে ভাবলাম কালকে যখন মাথাটা ঘষবো তো হেনাটা আনিয়ে নিই, তোমার দাদাভাইকে দিয়ে হেনাটা আনিয়েছি। তো আমি হেনার মধ্যে সত্যি কথা বলতে কিছুই দিই না, আমি বারগান্ডি কালারের হেনা কাটা করি। আর আমি চা পাতা ফুটিয়ে ওই চা পাতা কিংবা কফি যদি থাকে সেগুলোর সাথে আমি হেনাটাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি, পরের দিন সকালে উঠে আমি দিয়ে মাথায় দিয়ে হেনাটা কাজ করি, শুকিয়ে গেলে মাথাটা ঘষে নিই। তো আমি কালো কালার কোনো দিনও চুলে করি না, আর কালারটা আমার সত্যি কথা বলতে একদম ভালোও লাগে না। কালার করলে না চুল একদম সাদা হয়ে যায়, বিশেষ করে কালো কালারটা করলে চুলটা সাদা হয়ে যাবে, আর তোমাকে বারবার কালারই করতে হবে। ওই জন্য আমি হেনাটা করি, হেনাটা চুলের জন্য ভালো। আর আমি মাম্মার মাথায় তেল মাখাচ্ছিলাম, মাম্মাম দেখো বসে বসে ক্যালেন্ডারের পরীক্ষা কবে, ডেট কবে এইসব দেখছিলো। তো আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আবার কালকে নতুন একটা দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি, নিজেও ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর মানে বেশি করে বাচ্চাদের দিকে খেয়াল রেখো তোমরা, কারণ বাচ্চাদের এখন খুব ইম্পর্টেন্ট, বাচ্চাদের গুরুত্ব দেওয়াটা আমাদের জন্য খুবই দরকার, কারণ এখন বাচ্চা নিয়ে যা চলছে। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটা এই অবধি শেষ করলাম।